আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বানাচ্ছি ম্যারা পিঠা। আমার আব্বু আসবে সেই উদ্দেশ্যে আমার আসলে ম্যারা পিঠাটা বানানো, আর প্রথমবারের মতো বানিয়েছি। ভেবেছিলাম হবে কি হবে না, শেপ দিতে পারবো কি না, পরে দেখলাম আলহামদুলিল্লাহ করে খুব ভালো হয়েছে, আমার পছন্দ হয়েছে। এখন এটা আমি এরকম রাইস কুকারে যে স্টিমারটা আছে সেটাতে বসিয়ে নিব। দেখতেই পাচ্ছ সবগুলো এখানে সাজিয়ে দিচ্ছি। আর আমার আব্বু মিষ্টি জিনিস খুবই অল্প খায়, মানে একদম বেশি খায় না, মানে অন্যান্য মানুষ যেরকম মিষ্টি পছন্দ করে আব্বু তেমন মিষ্টি পছন্দ করে না। আর ম্যারা পিঠাটা আব্বুকে দেখেছি আম্মু ছোটোবেলা থেকে বানিয়ে দিত, আব্বুর ম্যারা পিঠাটা খুব পছন্দ। তো সেই অনুসারে ভাবলাম যে আমি ম্যারা পিঠাটাই বানাই। বানিয়ে নিলাম এবং স্টিমারে দিয়ে নিলাম। আর আমি ভেবেছিলাম এটা আমি রাইস কুকারে হচ্ছে এটা স্টিম করে নিব বা সেদ্ধ করে নিব আর কি। আর এটা সাজাতে সাজাতেই কারেন্ট চলে গেছে। আর কি করার আছে, পরবর্তীতে আমি এটা হচ্ছে চুলায় এখন এটা সেদ্ধ করে নিব। আর এটার মধ্যে আজকে আমি নারিকেল দিইনি, শুধু হচ্ছে চালের গুঁড়া আর লবণ দিয়ে ভালো মতো এটা সেদ্ধ করে নিয়ে এটা বানিয়েছি। পানি বলক চলে আসলেই এটার মধ্যে স্টিমারটা আমি বসিয়ে দিয়েছি। দিয়ে এটার যে ঢাকনাটা সেটা দিয়ে ঢেকে এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো আমি হচ্ছে সেদ্ধ হতে দিব। আমি হালকা একটু তেল লাগিয়ে নিয়েছি নিচে, যাতে হচ্ছে এটা লেগে না যায়। আর প্রথম দিকে আমি ছিদ্রটা বন্ধ করতে ভুলে গেছিলাম, ঢাকনার পরের দিকে আমি হচ্ছে ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিই যেন ভালো মতো এটা সেদ্ধ হতে পারে। এটা ভালো মতো সেদ্ধ হচ্ছে। আর কার কার ম্যারা পিঠা পছন্দ তারা কিন্তু অবশ্যই কমেন্ট করতে পারেন। এটা করতে করতে আমার হচ্ছে কারেন্টও চলে এসছে। আর এটা বানিয়েছি বিকালবেলা, তো বিকালবেলা করতে করতে সন্ধ্যা হয়ে গেছে আর কি সব মিলিয়ে। এখন আমি একটা কাঠির সাহায্যে চেক করে নিচ্ছি ভেতরটা ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা, কারণ যেহেতু এটা আমি নতুন বানাচ্ছি। পরবর্তী দেখলাম হ্যাঁ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর এখন এটাকে আমি ফ্রিজে রেখে দিব, যেহেতু আব্বু আগামীকাল আসবে। এটা হচ্ছে আমি ভালো মতো তাওয়াতে ছেঁকে তারপর আব্বু খায়। আব্বু এভাবে খেতে পছন্দ করে না, তাওয়াতে হচ্ছে সুন্দর মতো একটু ছেঁকে দিলে যখন লাল লাল হয়ে যায় সেটাই আব্বু পছন্দ করে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।